আসসালামু আলাইকুম বন্ধুরা, JS Bong কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেদ্ধ আলু দিয়ে আজ আমি তোমাদের জন্য খুব মজাদার একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো ভেঙে নিচ্ছি। আলুগুলো ভাঙা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ম্যাগি মশলা, 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুর মিশ্রণটা রেডি হয়ে গেছে। অল্প আটা ছড়িয়ে দিচ্ছি যাতে লেগে না যায়, সহজেই উঠে আসে। আলুর মিশ্রণ নিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। আর সুন্দর গোল শেপ আনার জন্য একটা গ্লাসের সাহায্যে কেটে নিলাম। এবার একটা চামচের সাহায্যে স্মাইল শেপ দিয়ে দিচ্ছি। একটা শেপ দেওয়া হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। সেম প্রসেসে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার গরম তেলে দিয়ে ছেঁকে নেব। এগুলো হাই ফ্লেমে কড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেব।
এই নাস্তাটা বানানো খুবই সহজ, একবার দেখলে যে কেউই খুবই সহজেই বানিয়ে নিতে পারবে। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এই ভিডিওটা যে দেখছে তাকে দেখে যেন হাসছে। এই রেসিপিটার নাম কিন্তু আমি জানি না, এই রেসিপিটার নাম আর এই রেসিপিটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।